আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই একদম প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে নেবেন, অর্থাৎ নতুন একটি ফেসবুক পেজ খুলে নেবেন। তো আপনারা যদি চান যে ফেসবুক নিয়ে কাজ করবেন, তো সেক্ষেত্রে একটা ফেসবুক পেজের প্রয়োজন হয়। আপনারা চাইলে প্রোফাইলেও কাজ করতে পারেন। তো আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে একটি ফেসবুক পেজ খুলবেন প্রফেশনালভাবে। তো আমি চলে যাব আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে। আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পরে উপরে দেখতে পারেন একটা থ্রি লাইন মেনু আছে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর নিচে দেখতে পারবেন পেজ বলে একটা অপশন আছে, আপনাদেরকে পেজ একটা ক্লিক করতে হবে। তো এই পেজে একটা ক্লিক করার পরে যারা আগে অলরেডি আরও পেজ খুলে রাখছেন তাদের পেজগুলো কিন্তু এই জায়গায় শো হবে। তো আমি যেহেতু খুলি না এখনও, সেজন্য উপরে দেখতে পারবেন প্লাস আইকন এবং সাথে লেখা আছে ক্রিয়েট। তো আপনারা নতুন খোলার জন্য এই প্লাস আইকনে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে গেট স্টার্ট এখানে একটা ক্লিক দিবেন। আমি ভিডিওতে হয়তো বা কথাগুলো অনেক স্পিডে বলি, আপনারা খেয়াল করে দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনি আপনার পেজের নামটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আমার পেজের নামটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে হচ্ছে আপনার পেজে আপনি কোন ক্যাটাগরির ভিডিওগুলো ছাড়বেন, ঠিক আছে? তো এখানে আপনারা তিনটা ক্যাটাগরি আসবে। তো আপনারা যদি অন্য ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে এই সার্চ বারে সার্চ দিলে কিন্তু সেই অপশনগুলো চলে আসবে। তো আমি এখানে দুই তিনটা ক্যাটাগরি দিয়ে দিব, সর্বোচ্চ আপনি তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। তো আমি দিব সায়েন্স অ্যান্ড টেক, তারপর হচ্ছে কি দিব এন্টারটেনমেন্ট, ঠিক আছে? সায়েন্স অ্যান্ড টেক দিয়ে দিলাম। আপনার এই সার্চ বারে সার্চ দিলে কিন্তু সকল অপশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা একটা একটা সার্চ দিয়ে দেখে নেবেন, কারণ উপরে কিন্তু সবগুলো আসবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সার্চ দিয়ে নিতে হবে। তো আমি তিনটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিব। আপনার পেজটা যে ক্যাটাগরির হবে সেই তিনটা ক্যাটাগরি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে বলতেছে যে promote your products or service, আর একটা হচ্ছে গা ক্রিয়েট কন্টেন্ট, ঠিক আছে? আপনি যদি এখানে কন্টেন্ট তৈরি করেন তাহলে নিচেরটা অপশন সিলেক্ট করবেন, আর যদি আপনি কোনো বিজনেস পারপাসে পেজ খুলতে চান তাহলে উপরটাতে দিয়ে দিবেন। তো যেহেতু আমি কন্টেন্ট দিব, তো নিচেরটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। তারপরে এরকম একটা অপশন চলে আসবে, আপনার পেজের নামটা এখানে কিন্তু শো হবে। তো নিচে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, আপনাদেরকে নেক্সট অপশন একটা ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে শুরুতেই প্রোফাইল পিকচার এবং কভার পিকচার দুটোটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু কাজটা অনেক ভালো হবে বা সঠিক হবে, ঠিক আছে? তো পেজ খোলার আগে অবশ্যই আপনারা এই দুইটা জিনিস মানে ক্রিয়েট করে নেবেন, কভার ফটো এবং পিকচার প্রোফাইল ফটো। তো আমি দুটোটা করে নিয়েছি। তো এখন দুটোটা এখান থেকে সেভ করে দিব, সেভ করে নেক্সটে ক্লিক করে দিব।
তবে আবার বলতেছি, আপনারা শুরুতেই কিন্তু এই দুইটা জিনিস করে রাখবেন, তাহলে কিন্তু একটা পপুলার পেজ হিসেবে আপনার এটা কিন্তু খোলা হবে। তারপর আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে আপনি চাইলে এখান থেকে একটা একটা দেখে 1000 জনকে রিকোয়েস্ট করতে পারেন, অথবা সবার উপরে দেখতে পাচ্ছেন সেন্ড টু 1000, এখানে ক্লিক করলে সরাসরি 1000 লোকের কাছে কিন্তু এই নোটিফিকেশনটা চলে যাবে। তো আপনারা নেক্সটে ক্লিক করলে ইনভাইট অপশন আসবে, তো ইনভাইটে ক্লিক দিলে কিন্তু তাদের সামনে অটোমেটিক চলে যাবে। তারপরে এখানে আরেকটা অপশন আসবে সি মোর সাজেশন, তো আপনারা চাইলে এখানে একটা ক্লিক দিতে পারেন। এখানে ক্লিক দিয়ে আবার এখান থেকে কন্টিনিউতে দিয়ে দিবেন, তারপরে ফলো দিয়ে 500 মানে এটাকে নেক্সট দিয়ে দিবেন। তারপরে এখানে যেভাবে আছে অপশনটা ঠিক সেইভাবে রেখে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনার ফেসবুক পেজটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো খোলার পরে আপনাদের সামনে একটা পপ আপ চলে আসতে পারে। এই পপ আপটা অবশ্যই স্টার্ট আওয়ার যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো সবগুলো আপনারা নেক্সট নেক্সট করে দিবেন, তাহলে কিন্তু আসলে বিষয়টা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একদম প্রপার এবং প্রফেশনাল একটি facebook page এইমাত্র খুলে ফেললাম। তো যারা যারা প্রফেশনালভাবে একটা facebook page খুলতে চান, আশা করি আপনারা কীভাবে খুলবেন সেই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক সম্পর্কে যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।